বাইরে থেকে কিছু মিটিং আছে কিছু পার্টিকাল মিটিং আপনার লোকসভা কেন্দ্রে কোনো হল নেই পনেরো বছর যাবৎ কি বলবেন আসলে সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে গেছে না শুধু একটা ধরো আমি যদি বলো যে আপনি জানাতে পারেন আমি একটা হল চালাবো খুললাম খুলতে পারাই যায় বা মালিকও খুলতে পারে বা সবাই সাপোর্টে খুলতে পারে একটা হল দিয়ে তো সিনেমা চলবে না না ধরো এখন যে কনসেপ্টে সিনেমা হচ্ছে আইন সিস্টেমে সেখানে যদি সিঙ্গেল একটা চালাও সে মালিক চালাতে পারবে না এটার যে পুরো চেন ওয়াইজ প্রসিডিওর যেটাকে পুরো মানে খোল নলচে বলে পাল্টাতে হয় সেরকম পাল্টে দিলে তবে সিনেমা এই হবে এইসব জায়গাগুলোতেও যদি ওইরকম সরকার থেকে এরকম কিছু করা যায় স্পেশাল হলগুলোকে বা তার সঙ্গে যেমন গীতাঞ্জলি করেছে তার সঙ্গে সব কিছু আছে রেস্টুরেন্ট এন্টারটেনমেন্ট বাকি সব আছে তার সঙ্গে একটা সিনেমা হল যেমন আইনক্স কনসেপশন কনসেপ্ট আমার ধারণা ছবি চলবে এবং একটা হল চালিয়ে মানে হঠাৎ করে রেডি করলেও দু কোটি টাকা খরচা করে বানিয়ে তো তারপরে তো সেই রকম এখন আর সিনেমার সেই কনসেপ্ট